সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো সমুদ্রতে যখন একটা জাহাজ দুর্ঘটনার শিকার হয় বা দুর্ঘটনার কবলে পড়ে কি কি পদক্ষেপ নেওয়া হয় বা প্রাথমিক কি পদক্ষেপ নেওয়া হয় সে বিষয়ে আপনাদেরকে আজকে দেখাবো। যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা লাইফ জ্যাকেট।
এই লাইফ জ্যাকেটের ধারণ ক্ষমতা হচ্ছে সাড়ে সাত কেজি।
একজন মানুষকে এই লাইফ জ্যাকেটের মাধ্যমে চব্বিশ ঘন্টা বাঁচিয়ে রাখতে পারবে এই লাইফ জ্যাকেট। আসলে যখন আমরা সমুদ্রতে দুর্ঘটনার শিকার হই তখন আমাদের এই লাইফ জ্যাকেটে একমাত্র ভরসা থাকে, যেটা দিয়ে আমরা আসলে দীর্ঘস্থায়ী পানিতে ভেসে থেকে নিজের জীবনকে বাঁচানোর জন্য যতটুকু চেষ্টা করার দরকার আমরা সেটা করতে পারবো। লাইফ জ্যাকেটের সাথে কি কি সংযুক্ত থাকে? এই লাইফ জ্যাকেটের সাথে একটা এই এটা হচ্ছে একটা লাইট। যখন আপনি পানিতে পড়বেন বা আপনার জাহাজ দুর্ঘটনার শিকার হওয়ার পরে তখন আপনাকে কেউ খুঁজবে বা কিসের মাধ্যমে আপনাকে খুঁজবে, তখন আপনার কাছে এই ধরনের একটা লাইট থাকবে। এই লাইটটা কি করবেন আপনি এখান দিয়ে অন করে দিবেন। অন করে দিলে কি হবে, এই লাইটটার কতক্ষণ জ্বলবে? এই লাইটটা আট ঘন্টা জ্বলবে। এই মিনিটে এই লাইটটা পঞ্চাশটা সিগন্যাল দিবে। কারণ হচ্ছে যখন পঞ্চাশটা সিগন্যাল দিবে, সমুদ্রতে কোস্টগার্ড থাকে, যদি একটা জাহাজ দুর্ঘটনার শিকার হয় তখন কি হয়, এই সিগন্যালের মাধ্যমে এই লাইটের মাধ্যমে বুঝতে পারবে যে এখানে একজন নাবিক সমুদ্রতে ভাসতেছে। তখন এই লাইটটা কি করবে, মিনিটে পঞ্চাশটি মোমবাতির সমান সিগন্যাল দিবে। তখন একজন নাবিককে আসলে উদ্ধার করাটা কোস্টগার্ডের বা নৌকা বা সমুদ্রতে যারা থাকে তারাই সহজে বুঝতে পারবে। তারপরে এই লাইফ জ্যাকেটের সাথে থাকে একটা বাঁশি। আসলে এটা যখন এই যে নাবিকটা পানিতে ভাসবে তখন সেই নাবিকটা কাউকে দেখলে বা তাকে ইশারা করার জন্য সে এই বাঁশিটা হুইসেল দিয়ে বা সে একজন এখানে পানিতে আছে সেটা বোঝানোর জন্য আসলে এই বাঁশিটা ব্যবহার করতে পারবে। তাছাড়া এই লাইফ জ্যাকেটের সাথে কতগুলো ট্যাপ আছে দেখতেছেন, এই ট্যাপ গুলো যখন পানিতে পড়বে অন্ধকার আলোতে কেউ যদি লাইট মারে এই এই ট্যাপ গুলো ঝিলঝিল করে জ্বলবে। তখন একটা নাবিককে আসলে পাওয়াটা বেশি আসলে কষ্টকর হবে না। তাছাড়া এই একজন নাবিক যখন পানিতে লাফ দিবে বা পড়বে, পানিতে থাকবে, এই লাইফ জ্যাকেটটার উপরে মাথা রেখে আসলে পানিতে ভাসতে পারবে। তারপরে এই লাইফ জ্যাকেটের কিভাবে বুঝবে যে এই নাবিকটা বা একটা জাহাজে জাহাজের এই এই লাইফ জ্যাকেটের জাহাজের নাম থাকবে নাম থাকবে তারপরে জাহাজের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। সেই মাধ্যমে একজন নাবিককে আসলে নির্ধারণ করা যাবে যে সে কোন জাহাজের নাবিক। তাকে ওই অনুপাতে তাকে কোস্টগার্ড যদি উদ্ধার করে তাকে ওইভাবে হস্তান্তর করতে পারবে। আর একজন নাবিককে যখন পানি থেকে উদ্ধার করা হয়, প্রাথমিকভাবে সুস্থতার জন্য তাকে কতগুলো প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আসলে সেটা যদি একটা মাছ ধরার ট্রলার উদ্ধার করে, তারা তো আসলে সেটা ট্রেনিং প্রাপ্ত নয়, কিন্তু যারা কোস্টগার্ড যদি একজন নাবিককে উদ্ধার করে আসলে তারা ট্রেনিং প্রাপ্ত, তারা বুঝবে। এই একজন নাবিককে আসলে সমুদ্রতে বিপদে পড়লে সর্বপ্রথম যেই আসলে টির মাধ্যমে আসলে নিরাপত্তা দেওয়া হয় সেটা হচ্ছে সর্বপ্রথম লাইফ জ্যাকেট। আমাদের জাহাজে আরো অন্য অন্য ইকুইপমেন্ট আছে, আমরা সেই বিষয়ে আমরা আলোচনা করব, আপনাদেরকে দেখাবো আসলে সমুদ্রতে যখন দুর্ঘটনা হয় একটা জাহাজ, তখন আসলে নাবিকেরা কিভাবে নিজেদের জীবন বাঁচানোর জন্য কি কি সেফটি গুলো অবলম্বন করে, আমরা সেই বিষয়ে আপনাদেরকে পুরো একটা ভিডিও করে আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।